নমস্কার বন্ধুরা, welcome to SANJAY_informatives YouTube channel. আজকে ইতিমধ্যে NIOS d.el.Ed যে মামলাটি ছিল, সেই মামলায় কিন্তু বড় বা বিরাট জয় পেল কিন্তু NIOS যারা d.el.Ed ডিগ্রিধারীরা। তো বিষয়টি তোমরা দেখতে পাচ্ছ এখানে যে Kaushik Das versus the State of West Bengal, case detail এখানে রয়েছে, ডায়েরি নাম্বার রয়েছে এবং প্রাথমিকভাবে যে জানা যাচ্ছে সেই d.el.Ed NIOS যে d.el.Ed মামলা ছিল সেই মামলাতে কিন্তু জয় পেয়েছে NIOS d.el.Ed ডিগ্রিধারীরা। এর ফলে তাদের নিয়োগে কিন্তু আর কোনো রকম বাধা নেই। যারা ভ্যালিড এবং যারা যোগ্যতা সম্পন্ন, যাদের কাছে সেই সমস্ত ক্রেডেনশিয়ালস রয়েছে এবং যারা বৈধ, তাদের কিন্তু আর কোনো রকম বাধা রইল না প্রাথমিকে নিয়োগ পাওয়ার জন্য। এবং মূলত যে পর্যবেক্ষণটি সামনে এসেছে সেটি হলো যে 2022-এ রিক্রুটমেন্টে যে সমস্ত সিট ফাঁকা রয়েছে সেই সমস্ত সিটে তাদের কিন্তু নিয়োগ এবার দিতে হবে পর্ষদকে। তো প্রাথমিকভাবে এই তথ্যই কিন্তু উঠে এসেছে। যদি তাদের কাছে ডকুমেন্টস বা ক্রেডেনশিয়ালস ঠিকমতো থাকে বা বৈধ বা ভ্যালিড থাকে, তাহলে কিন্তু তাদের বা সেই সমস্ত ক্যান্ডিডেটদের যারা NIOS d.el.Ed করেছেন তাদের কিন্তু নিয়োগ পেতে আর কোনো রকম বাধা রইল না। এটা বর্তমানে প্রাথমিক যেটা পর্যবেক্ষণ, এরপরে যখন সম্পূর্ণরূপে সেই অর্ডার কপি সামনে আসবে তারপরেই কিন্তু বিষয়টি আরও বিস্তারিতভাবে জানা যাবে। তো এই মুহূর্তের এটাই সবচেয়ে বড় খবর যে NIOS d.el.Edটা কিন্তু জয় পেয়েছে কোর্টে। Thank you.